ভারতের নির্বাচনে জয়ের পথে নরেন্দ্র মোদীর দল বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএ। তারা পেতে পারে ৩৬৫টি আসন। আর কংগ্রেস সহ বিজেপি বিরোধী দল, দুঃখিত, বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া ১৪৬টি আসন পেয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। বুথ ফেরত জরিপেই এমনটাই আভাস দেওয়া হচ্ছে। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক কূটনীতিক মুন্সি ফয়েজ আহমেদ। জনাব আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। সব কিছু ছাপিয়ে নির্বাচন নিয়ে অনেক আলোচনা হয়েছে। ভারতের নির্বাচন এখন এক্সিট পোল বা বুথ ফেরত জরিপে বলা হচ্ছে বিপুল সংখ্যাগরিষ্ঠ জয়লাভ করতে যাচ্ছে বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ। এই যে জরিপ করা হয়েছে, সাধারণত দেখা যায় যে এই ধরনের জরিপের কখনো ভুল হয় না। আপনার কি মনে হয় এই জরিপের যে ফলাফল, সামনে যে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, সেটারই প্রতিফলন হতে যাচ্ছে?
আমারও তাই মনে হয়, একটু একটু 19-20 হতে পারে।
হ্যাঁ,
এখন যে নাম্বারটি বললেন আপনি 361 না কত বললেন, তার হচ্ছে দু চারটা বেশি বা দু চারটা কম হতে পারে, কিন্তু বড় রকমের পার্থক্য হবার সম্ভাবনা নাই।
65। জি,
অর্থাৎ মনে হচ্ছে যে নরেন্দ্র মোদীর হ্যাট্রিক যে কথাটা অনেকে বলছেন, সেটা লোকজন মনে করছে হচ্ছে।
হুম
এবং ইন্ডিয়া যে জোট, তারা কিন্তু যতটা মনে করা হয়েছিল যে সুবিধা করতে পারে সেটা করতে পারে নাই।
জি,
আর মোদির পক্ষেও এটা বলতে হবে যে তিনি বলেছিলেন আব কি বার 400 পার, সেটাও হচ্ছে না।
সেটা হচ্ছে না।
সুতরাং মোটামুটি একটা যেরকম অবস্থা আগে ছিল সেটার কাছাকাছি রয়ে যাচ্ছে আর কি, বড় পরিবর্তন।
নরেন্দ্র মোদী যে হ্যাট্রিক করতে যাচ্ছেন সেটার রহস্য কি? কেন ভোটাররা তাকেই বেছে নিলেন?
তার বড় ট্রাম্প কার্ড কিন্তু তার ইয়ের আর কি, সেটা হচ্ছে যে এক্সট্রিমিস্ট কথাবার্তা যেটা বলেন আর কি, হিন্দুত্ববাদী এবং সাম্প্রদায়িক কথাবার্তা বলেন, এগুলো অনেক লোক এগুলো
শুধু কি কথাবার্তা বলেন নাকি তার নীতিতেও এটা আছে?
গ্রহণ করে।
যে আমি যদি বলি যেটা হচ্ছে যে সিএএ, তারপরে এনআরসি, সেগুলো তো আর কথাবার্তা নয়, এগুলো তো নীতি, আইন।
হ্যাঁ, ঠিক আপনার কথা আমি মেনে নিচ্ছি যে এই কথাবার্তা বলেন মানে তো এগুলোই ওনাদের নীতি, এগুলো তো ওনাদের নীতি, সেগুলো বলছেন।
হ্যাঁ, জি,
এবং বরং ওনার দলের অনেক লোক আছে যারা আরো বেশি বলে, উনি একটু কমিয়ে বলেন, কারণ ওনাকে তো কেন্দ্রীয় নেতা হতে হবে, তো সুতরাং ওনাকে এক ধরনের ভারসাম্য বজায় রেখে বলার চেষ্টা করতে হয়, ওনাকে বেশি কট্টরপন্থী যাতে না মনে করা হয়, এইসব ব্যাপারে উনি যথেষ্ট সতর্কতা দেখান।
হুম,
কিন্তু তারপরেও এটা বের হয়ে আসে যে তারা কোথা থেকে আসছেন। আর তার ইতিহাসটা তো খুব ভালো নয়। গুজরাটের যে ইয়ে হয়েছিল, রায়টস হয়েছিল, সাম্প্রদায়িক যে দাঙ্গা হয়েছিল, সেটা তো উনি নেতৃত্ব দিয়েছিলেন, এটা প্রমাণিত, আমার ইন্ডিয়ান মিডিয়া বলছে এটা প্রমাণিত। সুতরাং এবং সেই কারণে তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে ওই ইয়ের কারণে। তারপরেও কিন্তু ভোটে জিতে গেলে একরকমের ব্যবস্থা হয়, আর হেরে গেলে ব্যবস্থা।
এই জয়ের ফলে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক এখন বলাই হয় যে সবচেয়ে ভালো অবস্থায় রয়েছে বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্কে আরো উন্নতি হবে?
আরো উন্নতি হবে এটা আমি বলছি না। আমাদের চেষ্টা সবসময় থাকবে ভারতের যেই সরকারই থাকুক তার সাথে ভালো সম্পর্ক রাখা, কারণ দুই দেশেরই, আমাদের বাংলাদেশ এবং ভারতের দুইজনেরই স্বার্থে এই সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ।
জি
এই সম্পর্কটা অন্য কিছুর সাথে তুলনা, অন্য কোনো দেশের সাথে আমাদের বা ভারতের সম্পর্কের তুলনা হয় না।
জি
এটা আলাদা একটা সম্পর্ক এবং সেই সম্পর্কটা যাতে ভালো থাকে, সুযোগ মতন আরো উন্নতি করা যায় সেই চেষ্টা নিশ্চয়ই সরকার করবে। কিন্তু এখানে একটি কথা বলা দরকার যে তার মানে এই না যে বাংলাদেশ নিজের স্বার্থ এবং আদর্শ জলাঞ্জলি দিয়ে এটা করবে, তা করবে না। স্বার্থ, তাদের সাথে সম্পর্ক ভালো রাখবে, কিন্তু নিজের স্বার্থে যে অন্যান্য যে আমাদের বন্ধুরা আছেন যারা আমাদের উন্নয়ন সহযোগী, তাদের সাথে সম্পর্কটা নষ্ট হওয়ার সুযোগ দেবে না বাংলাদেশ।
জি
এবং এটা আজকেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে পরিষ্কার হয়ে আছে, উনি খুব পরিষ্কার করে বলেছেন অন্যদের যে ঝগড়া আছে অন্যান্য দেশের, তাদের মধ্যে যে পারস্পরিক ঝগড়া আছে তাতে আমাদের কিছু আসে যায় না।
জি
আমাদের উন্নয়ন সহযোগী হিসেবে যারা আমাদের সবচেয়ে ভালো সহযোগিতা দেবে তাদের সাথে আমরা এগিয়ে যাব।
ধন্যবাদ জনাব আহমেদ। আমি আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করি, সেটি হচ্ছে যে নরেন্দ্র মোদীর এই জয় গণতন্ত্রের জন্য কী ধরনের বার্তা দেয়? ভারতীয় গণতন্ত্রের গুণগত মান কমছে বলে বিভিন্ন রকম সূচকে এই কথা বলা হচ্ছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্রিডম হাউস তারা বলছে যে 2021 সালে তারা ভারতীয় গণতন্ত্রকে পার্শিয়ালি ফ্রি গণতন্ত্র বলছে, এর আগে তাকে মুক্ত গণতন্ত্র বলা হতো। নরওয়ের আরেকটি প্রতিষ্ঠান যারা বলছে ভিডেম, তারা বলছে যে ভারত এখন ইলেকট্রাল ডেমোক্রেসি তারা বলছে। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট তারা ভারতকে বলছে ফ্লড ডেমোক্রেসি, ত্রুটিপূর্ণ গণতন্ত্র, যেটা আগে ছিল না। এই যে অবনমন, সেটাকে থেকে বেরিয়ে আসা তো ভারতীয় গণতন্ত্রের জন্য একটা বড় চ্যালেঞ্জ, নরেন্দ্র মোদীর জন্য এটা চ্যালেঞ্জ। তাকে তাহলে কি করতে হবে?
না, আমি মনে করি এই যে নরেন্দ্র মোদী তার নিজের স্বার্থ না, তার পার্টির দলের স্বার্থ, তার জোটের স্বার্থ দেখে তিনি কাজ করেছেন। তিনি যে এখানে গণতন্ত্রকে আরো সুন্দর করতে চান এমন কোনো বিশেষ ইয়ে তাদের কাছ থেকে আমরা পাইনি, সেরকম কোনো ইঙ্গিত। তাদের গণতন্ত্র যে কি বলা যায় খুঁত আছে, নিখুঁত নয়, সেটা অনেক দিন ধরেই চলে আসছে, কখনো বেশি কখনো কম।
জি
আমাদের গণতন্ত্র নিয়েও বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, কিন্তু কথাটা হচ্ছে যে যখন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের কথা আসে তখন কিন্তু এইটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তাদের দেশে গণতন্ত্র ভালো হলো কি খারাপ হলো তাতে আমাদের সম্পর্ক খুব বেশি পরিবর্তন হবে না, কারণ তাদের সাথে আমাদের সম্পর্ক, তাদের গণতন্ত্র না থাকলেও তাদের সাথে আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ রাখতে হবে, ভালো রাখতে হবে, সেই জিনিসটা খেয়াল করতে হবে। তাদের দেশের গণতন্ত্র তাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমাদের দেশের গণতন্ত্র আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা যেমন চাই না আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে কেউ হস্তক্ষেপ করুক বা অহেতুক মন্তব্য করুক, ভারত তো নিশ্চয়ই চায় না, আমরাও ভারতের সেই তাদের দেশের গণতন্ত্রের ব্যাপারে অহেতুক মন্তব্য করব না, যতক্ষণ পর্যন্ত না তারা যা কিছু করবে সেটা আমাদের গায়ে সরাসরি এসে লাগে, ততক্ষণ পর্যন্ত আমরা সেখানে কোনো।
জি, অনেক অনেক ধন্যবাদ মুন্সি ফয়েজ আহমেদ, আমাকে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে।